স্বামীহারা দুই কন্যা সন্তানকে নিয়ে একটা গ্রামে বাস করতেন এক মহিলা। যেহেতু তার সন্তানেরা ছিল ছোট আর ওরা কন্যা সন্তান হওয়ায় তার মাথায় ছিল আকাশ পরিমাণ বোঝা। সবসময় তিনি একটা টেনশনের মধ্য দিয়ে থাকতেন। কিন্তু কি আর করার, যেহেতু মেয়েরা আছে তাই তো তাকে করতেই হবে। আর মেয়েদেরকে প্রতিষ্ঠিত করার জন্য তিনি অন্যের বাসায় কাজ করতে শুরু করলেন। একটা বাড়িতে কাজ করে তো আর তিনি মেয়েদের লেখাপড়া, খাওয়া দাওয়া, কাপড় চোপড় সব কিছুর খরচ বহন করতে পারবেন না। তাই তিনি কয়েকটা বাসায় কাজ নিলেন এবং মেয়েদের চাহিদা পূরণের যথেষ্ট চেষ্টা শুরু করলেন।
এই মা যে কাল নতুন খাতা কিনে দিয়েছিল সেটা কি এনেছিস? ওইটাতে তো আমি নোট করে রেখেছিলাম আজকের পড়াগুলো।
না, আমি কেন আনবো তোর নোটস? আর যত সব খাতা এলো সব কিছুতেই তুই তোর নোটস রেখে রাখিস, তাহলে আমি কি পড়বো শুনি? আর আমার কি নোট রেডি করা লাগে না?
আরে তুই এভাবে কেন বলছিস? আমরা দুই বোন, আমরা আমাদের নোট শেয়ার করে পড়তেই পারি। কারণ জানিস তো আমাদের অভাবের সংসার, মা যা আয় করে তা দিয়ে কি দুজনের এভাবে আলাদা আলাদা নোটস কিনে দেওয়া সম্ভব? তার চেয়ে আমরা যদি একটা নোটস শেয়ার করে পড়ি তাহলে তো টাকাও বাঁচে আর আমাদের পড়াশোনাটাও চালিয়ে যাওয়া যায়।
আরে হয়েছে, যত সব তোর খুব বুদ্ধি। আমি যাতে নিজে লেখাপড়া করে এগুতে না পারি তার জন্যই আমাকে কুপরামর্শ দিচ্ছিস, তাই না?
আরে তুই যেরকম কথা বলছিস মনে হচ্ছে আমি তোর শত্রু, যে আমি তোর ভালো দেখবো না। আসলে আমরা দুজনে যদি মিলেমিশে লেখাপড়া করি তাহলে আমাদের দুজনেরই লাভ হবে আর আমাদের পরিবারে এক্সট্রা টাকাটা বেঁচে যাবে। ঠিক আছে, তাহলে তুই আর আমি দুজনে মিলেই নোটস তৈরি করব। একটা খাতা একদিন তুই তৈরি করবি, একদিন আমি তৈরি করব। তারপর একজন আরেকজনের সাথে শেয়ার করব। এতে আমরা কার কোথায় ভুল আছে সেটা যেমন জানতে পারবো, তেমনি দুজনের দু ধরনের ভাবনা থেকে শিখতে পারবো।
হয়েছে, রাখ তোর ভাবনা তোর কাছে, আমি তোর সাথে থাকবো না। আমি আমার নোটস আমি তৈরি করব, তুই তোর নোটস তুই তৈরি করবি। যত সব সব কিছুতেই শুধু বাগাবাগি, এসব আর আমার ভালো লাগে না।
আসলে বড় বোনটা পারিবারিক অবস্থা বুঝে চলার চেষ্টা করলেও ছোট বোনটা বুঝতে চাইতো না। তার নজর সবসময় থাকতো তার ক্লাসের অন্য বন্ধুদের ভালো ব্যাগ, ভালো জুতা, ভালো কাপড় এইসবের দিকে। সে কখনোই ভাবতো না যে আমার তো মা বাবা গরিব, আমার তো টাকা নেই। সে সব কিছুতেই বাকবিতণ্ডতা করতেই থাকতো। তাই তো তার চাহিদা পূরণ আলাদাভাবেই করতে হতো।
বাবা মায়েরা গরিব হোক কিংবা ধনী, সবসময় তাদের সন্তানের চাহিদা পূরণে তারা অটল থাকে। তাই তো মেয়ের চাহিদা পূরণে মা সবসময় সচেষ্ট থাকতেন। সে যে সময় যা চাইতো তা দেওয়ার চেষ্টা করেন। কিন্তু অভাবের সংসার, সব কিছু চাইলেই তো আর পারা যায় না বা হয়ে উঠেও না। এভাবেই টানাপোড়েনের সংসারে দিন যেতে লাগলো। আস্তে আস্তে তাদের পরীক্ষার সময় হয়ে এলো। কিন্তু পরীক্ষার সময় আসলে কি হবে, এ তো আরো মহা ঝামেলা। মেয়েদের তাকে পরীক্ষা নিয়ে চিন্তা, আর মায়ের তাকে ওদের ফিস নিয়ে চিন্তা। তাই তো পরীক্ষার ফি কমানোর জন্য ভেবেছিল ম্যাডামের কাছে যাবে, তাতেও বাঁধল মেয়ের সমস্যা।
মা, এবার আমার ফাইনাল পরীক্ষা, আমার পরীক্ষার ফি এসেছে 4500 টাকা।
ওরে আল্লাহ, কি বলিস রে মা, 4500? তাহলে তো দুজনের আসবে 9000 টাকা। আমি এত টাকা কোথা থেকে দিব?
কোথা থেকে দিবে তা জানি না, কিন্তু পরীক্ষা যখন আসছে দিতে তো হবেই। পরীক্ষা যদি না দিই ভালো করে তাহলে ভালো চাকরি করব কি করে? চাকরি করতে হলে তো আগে পরীক্ষায় পাশ করতে হবে।
আরে পরীক্ষা দিবি না সেটা বলছি নাকি, পরীক্ষা তো তুই অবশ্যই দিবি। আচ্ছা এত টাকা তো দেওয়া সম্ভব না। আচ্ছা আমি কাল স্কুলে গিয়ে তোর ম্যাডামের সাথে কথা বলবো যাতে টাকাটা একটু কমিয়ে দে। গরিবদের তো বিভিন্ন সাহায্য সহযোগিতা করেই থাকে।
এই শুরু হয়ে গেছে তোমার ছোট লোকি। তুমি যদি স্কুলে গিয়ে বলো টাকা কমানোর জন্য, তাহলে আমার সম্মান কমে যাবে না? সবাই বলবে আমি গরিবের মেয়ে। আমি এসব শুনতে চাই না। যত টাকা এসেছে অত টাকাই দিবে, তা না হলে লেখাপড়া সব বন্ধ করে দিব।
এদিকে মা বলেন মহা ঝামেলায়, এই বিড়ম্বনা তিনি কিভাবে কাটাবেন সেটা নিয়েই চিন্তিত হয়ে পড়লেন। যদি মেয়ের শিক্ষিকার কাছে যান তাহলে মেয়ে করবে রাগ, আবার যদি উনি কথা না বলেন এত টাকা উনি কোথায় থেকে দিবেন? তারপর অনেক চিন্তা ভাবনার শেষে তার বড় মেয়ের সাথে কথা বলে সে একটা সিদ্ধান্ত নিল। আরে মা, তুমি একটা কাজ করো, আমাদের প্রফেসর ম্যাডাম খুব ভালো, তুমি ওনার সাথে কথা বলে দেখো, যদি টাকাটা কমায় তাহলে ভালো। তুমি এরকম বলো যে আমার মেয়েরা যাতে সব বিষয় জানতে না পারে, ওরা শুনলে খুবই কষ্ট পাবে। যদি ম্যাডাম তোমার প্রস্তাবে রাজি হন তাহলে তো ভালো, আর যদি রাজি না হন তাহলে আমরা তোমার মালিক ম্যাডামের কাছ থেকে নিয়ে নিব, আর যত টাকা আসে মামে কাজ করে না হয় শোধ করে দিব।
আচ্ছা রে মা, কাল সকালে আমি তোদের প্রফেসর ম্যাডামের কাছে যাব। তোর মতো যদি তোর বোনটা বুঝতো রে মা, তাহলে আমাকে আর এই বুড়া বয়সে তো টেনশন করতে হতো না। দোয়া করি পরীক্ষাটা দিয়ে দুজনেই ভালো চাকরি পাও, তাহলে আমার একটু মুক্তি হবে।
হ্যাঁ মা, আল্লাহ আমাদের সহায়ন, ইনশাল্লাহ ভালো কিছু হবে। মেয়ের দেওয়া বুদ্ধি মতোই পরদিন সকালবেলা মা চলে গেলেন তাদের প্রফেসর ম্যাডামের কাছে। আরে আপনি কি ঋতুর মা? ওই যে দুই বোন একসাথে পড়ে, আপনি তাদেরই মা নিশ্চয়ই?
আরে জি ম্যাডাম, একটা বিপদে পড়ে আমি আপনার কাছে এসেছি কিছু সাহায্যের জন্য, প্লিজ আমায় ফিরিয়ে দিবেন না।
আচ্ছা আচ্ছা, আপনি কেন এসেছেন আমাকে বলেন। আসলে আপনি তো আমার বান্ধবীর বাসায় কাজ করেন, ওই আমাকে ফোন করে বলল যে আপনি সকালে আসবেন।
আসলে ম্যাডাম হয়েছে কি, এবার তো পরীক্ষার ফি অনেক বেশি, আর আমি তো জানেনই অন্যের বাসায় কাজ করি, এত টাকা তাও আবার দুই মেয়ের জন্য দেওয়াটা অনেক বেশি কষ্টের। তাই যদি দয়া করে এবারের ফিটা একটু কম করে আমার মেয়েদের পরীক্ষাটা দেওয়ার সুযোগ করে দিতেন, তাহলে আপনাদের নিকট আমি চিরকৃতজ্ঞ থাকতাম।
আচ্ছা ঠিক আছে, আমি আপনাকে জানাবো। এবার ম্যাডামের তত্ত্বাবধানে দুই বোনই কম পরীক্ষার ফি দিয়ে পরীক্ষায় অংশগ্রহণ করতে পারলো এবং দুজনই পরীক্ষায় পাশ করলো। কিন্তু বড় বোন খুব ভালো রেজাল্ট করলো আর ছোট বোন কোনো রকমে টেনে টুনে পাশ করলো।
আজ তোর জন্যই আমার পরীক্ষার ফলাফল খারাপ হয়েছে, কারণ তুই সবসময় আমাকে হিংসা করতিস।
আরে বোন, তুই আমাকে দোষছিস কেন? আমি তো আরো খুশি হতাম তুই যদি পরীক্ষার ফলাফল আরো ভালো করতি, তারপরও তো খারাপ হয়নি। আর তুই তো স্যারের বাসায় পড়তে যেতিস, তাও তুই পারিসনি। আসলে এটা আমার মনে হয় তোরই ভুল। তোকে আমি বারবারই বলতাম আমার সাথে নোটস শেয়ার করিস না, তুই সবসময় তোর অহংকারী মনোভাব নিয়ে থাকতি।
হয়েছে হয়েছে, এখন যত দোষ আমার। তুইও তো চাইলে পারতিস আমার নোটসগুলো দেখে নিতে।
আচ্ছা, তখন কি তুই আমার কথা শুনতি? আচ্ছা যা হয়েছে হয়েছে, চল বাড়িতে গিয়ে মাকে খুশির খবরটা জানিয়ে দিই, মা অনেক বেশি খুশি হবে। আরে মা জানো, আজ আমাদের রেজাল্ট দিয়েছে, আমরা দুই বোনই পরীক্ষায় পাশ করেছি।
এবার তোদের বিয়েটা দিয়ে দিতে পারলেই আমি বাঁচি।
আরে মা, এসব কি বলছো কি তুমি? এত কষ্ট করে লেখাপড়া করালে এবার চাকরি বাকরি না করে কি বিয়ে করে ফেলবো নাকি? কি সব বলো তুমি? এবার আমরা দু বোন মিলে চাকরি করব, চাকরির প্রস্তুতি নিব। তারপর থেকে দুই বোন মিলেমিশে লেখাপড়া করে তারা চাকরির পুরোপুরি প্রস্তুতি নিল এবং পরীক্ষায় পাশ করে তারা দুই বোনই চাকরি পেল। এবার তাদের সুখের দিন ফিরল।
যাক, অবশেষে চাকরিটা পেলাম। এবার আমাদের দিনটা ফিরবে, মাকে নিয়ে হাসি আনন্দে দিন কাটাতে পারবো।
সবসময় শিক্ষার্থী হিসাবে বসে থাকা আমি আজ শিক্ষকতা করছি। আসলে এটা খুব বেশি আনন্দের। আসলে ধৈর্য আর পরিশ্রম করতে পারলে একদিন সফলতা আসবেই। তাই তো কবি বলেছিলেন, কাটা হেরি কান্ত কেন পদ্ম তুলিতে, দুঃখ বিনা সুখ লাভ হয় কি মহিতে। আসলে জীবনে সফল হতে হলে সবচেয়ে দরকার চেষ্টা, মনোবল, ধৈর্য। আর যদি মনে মনোবল থাকে তাহলে এগিয়ে যাওয়াটা অনেক সহজ। এভাবে বেশ কিছুদিন কাটলো। দুই বোন চাকরি পেয়ে অনেক টাকা রোজগার করতে শুরু করলো এবং যেহেতু তাদের মায়ের স্বপ্ন ছিল একটা সুন্দর ঘর, তাই তারা মায়ের জন্য একটা সুন্দর ঘর নির্মাণের প্রস্তুতি নিল।
যাক, অবশেষে মায়ের স্বপ্নটা আমরা পূরণ করতে পারবো। আমার খুব ভালো লাগছে।
আরে হ্যাঁ রে, আয় তাড়াতাড়ি বাড়িতে যাই, মাকে গিয়ে খুশির খবরটা জানাই, অনেক বেশি খুশি হবে। তারপর তারা দুই বোন মিলে বাড়ি যেতে থাকলো মাকে খুশির সংবাদ দেবে বলে। কিন্তু হঠাৎ তাদের ফোনটা বেজে উঠল। তারপর ফোনের ওই পাশ থেকে কথা আসলো, আপনারা কি রিঙ্কি পিঙ্কি বলছেন? আপনার মায়ের শরীর হঠাৎ করে খুব বেশি খারাপ করায় আপনাদের প্রতিবেশী আপনাদের মাকে নিয়ে হাসপাতালে এসেছেন। আসলে ওনার অবস্থাটা তেমন একটা ভালো নেই, আপনারা তাড়াতাড়ি হাসপাতালে চলে আসুন, তারপর কথা বলছি।
আসলে আমরা অনেক বেশি দুঃখিত। আপনার মায়ের কিডনি দুইটা বিকল হয়ে গিয়েছিল, তার উপর শরীরের নানা রকম জটিলতার কারণে আমরা ওনাকে বাঁচাতে পারলাম না। হয়তো আরও আগে আসলে কিছু একটা করতে পারতাম।
আরে এ কি বলছেন?
আরে হ্যাঁ, আমি বুঝতে পারছি আপনার খুব কষ্ট হচ্ছে, কিন্তু কি করবেন, আমরা সবাই আসছি একদিন, যেতে তো হবেই। আপনার মাও পৃথিবীটা ছেড়ে চলে গেছেন।
এই মুহূর্তে হয়তো তাদের সান্ত্বনা দেওয়ার মতো ভাষা কারো জানা নেই। আসলে পৃথিবীটা হচ্ছে দুদিনের খেলাঘর, কে কখন কোন সময় চলে যাবে তার কোনো গ্যারান্টি নেই। তাও আমরা বেঁচে থাকার আশায় চেষ্টা করে যাই, সংগ্রাম চালিয়ে যাই। তাই সবার উচিত হিংসা বিদ্বেষ ভুলে সবার সাথে মিলেমিশে হাসি আনন্দে থাকা, কারণ পৃথিবীটা হচ্ছে দুদিনের খেলাঘর।